দলের অ্যাকশন, যুব দলের অ্যাকশন, হই রই রই, ওই আওয়ামী লীগ গেলি কই, অ্যাকশন, ওই bnp র অ্যাকশন, ওই চলো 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 চলো, আরে আওয়ামী লীগের রাস্তা না, লীগের রাস্তা না, আরে ছাত্রলীগের রাস্তা না, আরে ধরে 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 না, আরে ধরলে কিন্তু সরে না, সন্ত্রাসীদের রাস্তা না, আরে রই, আওয়ামী লীগ গেলি কই, আরে ছাত্রলীগের রাস্তা না, আরে যুবলীগের।
আপনার যে অভিব্যক্ত আমরা লক্ষ্য করলাম।
রিপোর্টার্স ক্লাবের সভাপতি লিটন চক্রবর্তী।
আমি মুখে বক্তব্য রাখবেন আজকের এই প্রতিবাদ সমাবেশের সম্মানিত সভাপতি।
তারা এই অপকর্মের সাথে জড়িত আছেন সবাই।
সোহাগ হচ্ছে একটা বাপের বেটা, ও যে কোনো সময় এসে তার মধ্যে কোনো জাত পাত, সে আমার rajbari শহর থেকে অনেক দূর, যদি rajbari সদর উপজেলা হতো।
এক হও, লড়াই করো।
সোপর্দ করবেন, আইন শৃঙ্খলা বাহিনীকে খবর দেবেন, না হলে।
পাট্টা ইউনিয়নে মডেল অত্যাচার করছেন আপনারা, ধর্ষণ থেকে শুরু করে খুন কোনোটাই বাদ দেন নাই। একটা নেতা কর্মী আমাদের ঘরে থাকতে পারে নাই, ইভেন আমরাও থাকতে পারে নাই, আমার নিজের বাড়িতেও আগুন ধরায় দিয়েছেন। কতিপয় কিছু লোক দলে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য আওয়ামী লীগ থেকে কিছু ভাড়া করা গুন্ডা দিয়ে সোহাগের উপর হামলা চালিয়েছেন। এটা সোহাগের উপর হামলা না, টোটাল পাট্টা ইউনিয়ন bnp র উপর হামলা। আপনারা ভুলে যাবেন না, এ থেকে আপনারা পরিত্রাণ পাবেন, আপনাদের বিচার হবে, পাট্টার মাটিতেই আপনাদের বিচার হবে। আর যারা যারা হামলা চালিয়েছেন তাদের অস্ত্র শস্ত্রগুলো পুলিশের কাছে সোপর্দ করবেন, নাহলে কিভাবে এগুলো উদ্ধার করতে হয় আমাদের জানা আছে। পাট্টা ইউনিয়নে থাকতে দেবেন না, এখনো থাকতে দিছি, কারণ আমাদের নেতার নির্দেশ যে আপনারা ধৈর্য ধারণ করুন এবং কারোর সাথে কোনো রকম খারাপ আচরণ করবেন না।